শুধু ভারত নয়, শেখ হাসিনাকে সমর্থন করছেন এবার রাশিয়াও। সদ্য পদত্যাগ করা bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাশিয়ার রাষ্ট্রদূতের মন্তব্যে এবার বিপাকে bangladesh এর হাসিনা বিরোধীরা। কি বলছেন তিনি, জানাবো বিস্তারিত। গত শনিবার অর্থাৎ সতেরোই আগস্ট গ্লোবাল ডিফেন্স কর্প একটি তথ্য প্রকাশ করে। প্রকাশিত সেই প্রতিবেদনে শেখ হাসিনাকে নিয়ে বিতর্কিত এবং চাঞ্চল্যকর কিছু উক্তি করা হয়। বলা হয়েছিল যে পদ্মা নদীর উপর নির্মিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের অর্থাৎ প্রায় উনষাট হাজার কোটি টাকারও বেশি আত্মসাৎ করেছেন bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina। এই কাজে তাকে সহায়তা করেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। কিন্তু এই গোটা প্রতিবেদনে উল্লিখিত বিষয়টিকে সরাসরি নাকচ করেছেন রাশিয়ার রাষ্ট্রদূত। bangladesh এ নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার ম্যান্টিটস্কি বলেছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ দেওয়ার বিষয়টি সম্পূর্ণ মিথ্যে এবং গুজব। রবিবার অর্থাৎ আজ পঁচিশে আগস্ট নগরীর শেরে বাংলা নগরে এনইসি সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলন কক্ষেই অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠকের ঠিক আগে এক প্রশ্নের জবাবে তিনি এই স্পষ্টীকরণ দিয়েছেন। এই বিষয়ে প্রশ্ন করা হলে রাশিয়ার রাষ্ট্রদূত আরও বলেন, নির্বাচনের আগে থেকেই এই গুজবটা তৈরি হয়েছিল। আমরা কি এতই ক্রেজি হয়ে গেছি একজনকে পাঁচ বিলিয়ন দিয়ে দেব? একটা প্রকল্প শুরু হলো আর পাঁচ বিলিয়ন দিয়ে দিলাম, এমনটা হয় না। ভারত সরকারের সাথে শেখ হাসিনার সম্পর্ক তো বরাবরই সুসম্পর্ক তো ছিলই, কিন্তু এবার যে রাশিয়াও শেখ হাসিনাকে সমর্থন করছেন এবং হাসিনার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোকে নাকচ করছেন, তা কিন্তু বিরোধীদের জন্যে খুব একটা শুভ ইঙ্গিত নয়। এমনিতেও হাসিনা পুত্র দাবি করেছেন যে sheikh hasina পদত্যাগ করেননি। যদি এমনটাই হয় তবে সাংবিধানিক নিয়মানুযায়ী বিরোধী বিএনপি কিংবা জামাত আগামী দিনে বেজায় বিপদে পড়তে পারেন। উপরন্তু শেখ হাসিনার নামে একাধিক মামলা দায়ের করে তাকে হাজতবন্দি করার যে পরিকল্পনা, সেটাও কিন্তু ভেস্তে যেতে পারে। গোটা ঘটনায় আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস দেখতে চোখ রাখবেন khabare pratibad-এ। নমস্কার।